আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ইপিএলে man city কিন্তু নিজেদের উনত্রিশতম রাউন্ড খেলতে নেমেছিল ব্রাইটনের বিপক্ষে। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল ম্যান সিটির ঘরের মাঠ ইতিহাদে। আর এই ম্যাচে man city কিন্তু ব্রাইটনের বিপক্ষে দুই দুই গোলে ড্র করেছে, যার কারণে তারা কিন্তু পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে চলে গিয়েছে। তাই অনেকেই ভাবতেই পারেন যে সম্ভবত উয়েফা চ্যাম্পিয়ন লিগে man city কিন্তু কোয়ালিফাই করবে না। ইপিএল এর পয়েন্ট টেবিলের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখনও পর্যন্ত man city তারা কিন্তু ম্যাচ খেলেছে উনত্রিশটি, আর এই উনত্রিশ ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে আটচল্লিশ, আর এই আটচল্লিশ পয়েন্ট নিয়ে তারা কিন্তু পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে। আর পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে রয়েছে নিউক্যাসেল, তারা কিন্তু আঠাশ ম্যাচ খেলে সাতচল্লিশ পয়েন্ট অর্জন করেছে। আর ব্রাইটন রয়েছে সপ্তম স্থানে, তারা উনত্রিশ ম্যাচ খেলে সাতচল্লিশ পয়েন্ট অর্জন করেছে। অ্যাস্টন ভিলা উনত্রিশ ম্যাচ খেলে পঁয়তাল্লিশ পয়েন্ট অর্জন করেছে। একটু পয়েন্টের দিকে যদি তাকান তাহলে আপনি দেখতে পারবেন man city কিন্তু আটচল্লিশ পয়েন্ট আর নিউক্যাসেলের কিন্তু সাতচল্লিশ পয়েন্ট, অপরদিকে ব্রাইটনেরও কিন্তু সাতচল্লিশ পয়েন্ট। তার মানে দেখেন এখানে আবার নিউক্যাসেল কিন্তু একটি ম্যাচ কম খেলেছে, আর একটি ম্যাচ কম খেলে ম্যান সিটির চেয়ে মাত্র এক পয়েন্ট কিন্তু পিছিয়ে রয়েছে। তাই নিউক্যাসেল যদি পরবর্তী ম্যাচ জিতে যায় তাহলে কিন্তু man city পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে চলে আসবে। যেহেতু পয়েন্টের ব্যবধান খুবই কম, তাই আমার কাছে মনে হচ্ছে man city যদি পরবর্তী ম্যাচগুলোতে হোঁচট খায় তাহলে কিন্তু ম্যান সিটির জন্য অবশ্যই উয়েফা চ্যাম্পিয়ন লিগে কোয়ালিফাই করতে কষ্ট হবে। আর আমরা কিন্তু সবাই জানি যে লিগে যাদের অবস্থান এক থেকে চারের মধ্যে রয়েছে তারাই কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগ খেলার যোগ্যতা অর্জন করবে। ম্যান সিটির এই নাজেহাল অবস্থার দুটি কারণ হতে পারে। একটি কারণ হচ্ছে তাদের যে গুরুত্বপূর্ণ ফুটবলার রদ্রি এবং কেভিন ডি ব্রুইনা, তারা কিন্তু দুজনই লং টাইম ধরে ইনজুরিতে ছিলেন, যার কারণে তাদের না থাকার যে প্রভাবটা সেটা কিন্তু হারে হারে টের পেয়েছে man city. রদ্রি তো সম্ভবত আর এই সিজনে খেলতেই পারবেন না। অপরদিকে কেভিন ডি ব্রুইনা সুস্থ হলেও তিনি কিন্তু মাঠে তার যে প্রভাব সেটা কিন্তু দেখাতে পারতেছেন না গত সিজনের মতো। Kevin De Bruyne, Phil Foden মূলত এরা অফ ফর্মে থাকার কারণেই কিন্তু ম্যান সিটির অবস্থা যাচ্ছে তাই। আর দ্বিতীয় কারণটি হচ্ছে আত্মবিশ্বাস কমে যাওয়া। দেখেন ম্যান সিটির মতো একটা টিম যদি এফএ কাপ লিগে, তারপর হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন লিগে একের পর এক ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু তাদের যারা ফুটবলার আছে তাদের আত্মবিশ্বাস কিন্তু কমে যায়। দেখেন উয়েফা চ্যাম্পিয়ন লিগের দিকে যদি আমি তাকাই তাহলে দেখা যায় রিয়াল মাদ্রিদের বিপক্ষে ফার্স্ট লেগ এবং সেকেন্ড লেগ মিলিয়ে man city কিন্তু ছয় তিন গোলের ব্যবধানে হেরে গেছে। তাই এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে সাম্প্রতিক সময়ে ম্যান সিটির অবস্থা কিন্তু একদম বাজে, একদমই বাজে। যেহেতু অলরেডি সিজন শেষের দিকে, তাই এখন কিন্তু আর ঘুরে দাঁড়ানোর তেমন কোনো অপশন নাই। কিন্তু ম্যান সিটির উচিত হবে যে পয়েন্ট টেবিলের এক থেকে চারের মধ্যে থেকে সিজনটা শেষ করা, তা না হলে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগে তারা কোয়ালিফাই করতে পারবে না। এখনও পর্যন্ত তারা কিন্তু ইংলিশ প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে। আর যারা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম স্থানে রয়েছে তারাও কিন্তু ম্যান সিটির চেয়ে অনেক পয়েন্ট যে পিছিয়ে তা কিন্তু নয়, এক অথবা দুই পয়েন্টের কিন্তু পিছিয়ে রয়েছে। সাম্প্রতিক ফর্ম বিবেচনায় man city কি পয়েন্ট টেবিলের এক থেকে চারের মধ্যে থাকতে পারবে বা উয়েফা চ্যাম্পিয়ন লিগে তারা কি পরবর্তী সিজনের জন্য কোয়ালিফাই করতে পারবে, সেটা কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ।